Bangladesh সফররত আমেরিকার প্রতিনিধি দলের কাছে অর্থনৈতিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের নেয়ার নানা পদক্ষেপ তুলে ধরা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন আহমেদ। শনিবার সকালে এনবিআর আয়োজিত এক অনুষ্ঠানে কর দেওয়ার ক্ষেত্রে হয়রানি কমাতে কার্যকর অবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় বিদেশি ঋণের নির্ভরতা কমিয়ে দেশের অর্থ দিয়ে প্রকল্প বাস্তবায়নের তাগিদ দেন অর্থ উপদেষ্টা।
এই অনুষ্ঠানটির
অর্থ আইনের মাধ্যমে প্রত্যক্ষ কর ব্যবস্থা প্রণয়নের পদ্ধতি নিয়ে আলোচনা করতেই Bangladesh সিভিল সার্ভিস ট্যাক্সেশন অ্যাসোসিয়েশনের এই আয়োজন। অনুষ্ঠানে অংশ নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, আহরণ পদ্ধতিতে জটিলতার কারণে মানুষ কর দেওয়ার আগ্রহ হারাচ্ছে। তাগিদ দেন প্রকল্প বাছাইয়ে অগ্রাধিকার দিয়ে বিদেশি ঋণের উপর নির্ভরশীলতা কমানোর। সফররত আমেরিকান প্রতিনিধি দলের কাছে অর্থনৈতিক সংস্কারে বাংলাদেশের নেয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, কর নিয়ে মানুষের মধ্যে যে ভীতি রয়েছে তা কাটিয়ে উঠতে হবে। কর আহরণের লক্ষ্যমাত্রা পূরণে সংশ্লিষ্টদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান N B R chairman. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।